আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও দিচ্ছি। আপনারা জানেন যে কানাডায় যারা আছেন, আপনারা বিশেষ করে আমাদের বাঙালি যারা নতুন যারা এসেছেন তাদের জন্য কিন্তু এই সমস্ত ভিডিওগুলো অনেক প্রয়োজন এবং খুবই গুরুত্বপূর্ণভাবে আমরা এই ভিডিওগুলো দিয়ে থাকি। আমি এখন যেটা আছি triple W auto service, triple W auto service এর ঠিকানা হচ্ছে two one seven Danforth Road, Toronto. আমি সরাসরি আপনাদেরকে এই ভিডিওটি দিচ্ছি, দেওয়ার কারণ হচ্ছে একটাই, আপনারা যারা গাড়ি কেনা বেচা করছেন, বিশেষ করে নতুন যারা আসছেন, যারা গাড়ি কিনতে চাচ্ছেন উবার করার জন্য বা অনেক উবার করছেন, উবার করতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটি করা। কারণ আপনারা গাড়ি কিনবেন, কোথা থেকে কিনবেন, কোন জায়গা থেকে কিনবেন, এই বিষয়টা খুবই জরুরি। আমি আজকে যে বিষয়গুলো আপনাদেরকে জানাবো, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন, উবার করবেন, তাদের জন্য গাড়ির প্রয়োজন, আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। এখানে এই ভিডিওটি করার কারণ কেন, কি কারণে দিচ্ছি, বিশেষ করে কানাডায় যারা এসেছেন বর্তমানে ম্যাক্সিমামই কিন্তু আমরা সিলেটি এসেছি বা সিলেটি ভাই বন্ধুরা এসেছেন, তো তাদের জন্য সিলেটি মানুষ যদি হয় বা সিলেটি ভাই ব্রাদারের অফিস, দোকান বা যে কোনো কিছু হয়, তাহলে অনেকটা আনন্দের হয়ে ভালো লাগে। তো সেদিক থেকে আমি আজকে আপনাদেরকে একটি ওয়ার্কশপ, যেটা আমি আপনাদেরকে ইতিমধ্যে বলেছি, three ট্রিপল ডব্লিউ অটো সার্ভিস, এই ডব্লিউ অটো সার্ভিস থেকে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। কারণ সিলেটি ভাই ব্রাদার যারা আছেন, আপনারা কিন্তু আমার এই সিলেটি ভাইয়ের কাছে আসতে পারেন, কারণ সিলেটি ভাইয়ের এই এটি হচ্ছে ওয়ার্কশপ। এই যে গাড়িগুলো আছে, ম্যাক্সিমাম গাড়িগুলো কিন্তু এখানে বিক্রির গাড়ি, বিক্রি হবেই। যারা কিনতে চান, যারা সিলেটি ভাই বন্ধুরা আছেন, আপনাদের জন্য এই ভিডিওটি আমি আগেও বলছি, এখনো বলছি। আর যারা সিলেটের বাইরে আছেন তারাও কিন্তু কাজে লাগাতে পারেন, তাদের জন্য করছি না এমন না, আমি সকলের জন্য করছি। তবে সিলেটি যারা আছেন তাদের জন্য অনেক সুবিধার, কারণ এখানে আসার পরে আপনি পরামর্শ পাবেন সিলেটি ভাই হিসাবে, এবং এখানে আসার পরে আপনি যে কোনো সহযোগিতা পাবেন, এবং আপনি গাড়ি কিনতে চান কিনতে পারেন, এবং আপনি যে যে কোনো বিষয়ে গাড়ি কিনতে হলে কি কি প্রয়োজন লাগে, ইন্স্যুরেন্স থেকে শুরু করে সব বিষয়ে, অথবা আপনার সেফটির জন্য আপনি গাড়ি কিনেছেন, এখান থেকে সেফটির কাগজ বা সেফটি করে নিতে পারেন, এখানে গাড়ি টেস্ট করাতে পারেন। তো সেই সব সুবিধা মিলিয়ে কিন্তু আমি এখানে আপনাদেরকে আজকের ভিডিও দিচ্ছি। আরেকটি বিষয়, আপনি গাড়ি অলরেডি কিনে ফেলেছেন, আপনার গাড়ির সার্ভিসের জন্য আপনার গাড়ির কাজ প্রয়োজন বা আপনার গাড়ির কাজ করাতে হবে, এই জন্যই কিন্তু আপনি এখানে আসতে পারেন, যেটা আমরা ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ট্রিপল ডব্লিউ অটো সার্ভিস, এখানে আপনারা আসতে পারেন। তো আমরা কথা বলবো আমাদের সিলেটি যে ভাই, যিনি এই ওয়ার্কশপটা পরিচালনা করছেন, দীর্ঘদিন থেকে কানাডায় অবস্থান করছেন এবং ওনার বিশাল বড় এই ওয়ার্কশপ যেখানে আমরা আছি এই মুহূর্তে আপনারা দেখছেন। এবং সবসময়ই আমরা এখানে আসলে দেখা যায় ম্যাক্সিমামই কিন্তু আমাদের সিলেটের ভাই ব্রাদারকে এখানে পাওয়া যায়। ওনার বাড়িটা যদিও সিলেট শহরে, কিন্তু সিলেটের বিয়ানীবাজার বলেন, বড়লেখা বলেন, গোলাপগঞ্জ বলেন, এবং ভোলাগঞ্জ বলেন, সুনামগঞ্জ ছাতক বলেন, দিরাই বলেন, এই এলাকার মানুষ বেশিরভাগই কিন্তু এখানে আসলে পাওয়া যায়। গাড়ির সার্ভিস নিচ্ছেন, পরামর্শ নিচ্ছেন যে কোনো বিষয়ে। তা আমরা আপনাদেরকে আজকে দেখাবো, জানাবো, জানিয়ে দিব আপনাদের সুবিধার্থে আপনারা চলে আসতে পারেন গাড়ির যে কোনো সার্ভিসের জন্য। মোবিল চেঞ্জ করবেন, ব্রেকের সমস্যা, ইঞ্জিনের সমস্যা, যে কোনো সমস্যার জন্য, সেফটি টেস্টের জন্য আপনি এখানে আসেন। আমার নতুন যারা আছেন আমার ভাই ব্রাদার, তাদের জন্য আমার এই ভিডিওটা খুবই জরুরি আমি মনে করি। তা আপনারা নাম্বার দিয়েছি আমি ইতিমধ্যে, যোগাযোগও করতে পারেন যে কোনো বিষয়। লোকেশন যেটা আমি আপনাদেরকে ইতিমধ্যে দিয়েছি, আপনারা দুই two one seven Danforth Road Toronto, two one seven Danforth Road মারলেই কিন্তু আপনি লোকেশন পেয়ে যাবেন, সেই লোকেশনে আসতে পারেন। আমরা যেটা ডেনফোর্থ রোড বলা হয়, বার্চমাউন্ট রোড বা ডেনফোর্থ রোড, বার্চমাউন্টের পাশেই কিন্তু এই ওয়ার্কশপটি ইতিমধ্যে রয়েছে। তো একটি গাড়ির কাজ চলতেছে, আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো, একটু পরিচয় করে দিব আপনাদেরকে, কারণ যেহেতু আমার সিলেটি ভাই, তিনি কিন্তু এত ইন্টারেস্ট নাই লাইভে আসার জন্য, কিন্তু আমি ভাইকে বললাম ভাই একটু দেন, আমাদের সিলেটি ভাইদের অনেক উপকার হবে, যেহেতু আমাদেরও উপকার আপনি করেছেন ইতিমধ্যে। আমি সেই বিষয়টা ওনার কাছ থেকে নিয়েছি যাতে আপনাদের কাজে আসে। তো আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই একটু, যেহেতু আপনি আসলে এদিকে ইন্টারেস্ট আপনার কম, তারপরও আমার সিলেটি ভাই হিসাবে আপনাকে আমার অনেক ভালো লাগে, এবং আমি আপনাকে দেখার পরে বা এখানে আসার পরে আমার মনে হয় যে আমি আমার সিলেটি আছি, কারণ আপনার কাছ থেকে অন্তর থেকে আপনি সহযোগিতা করেন। তো এই জন্যই এই ভিডিওটি দেওয়া, যে আমার মতো আরো অনেক ভাইয়েরা আছে নতুন, তারাও কিন্তু আপনার কাছ থেকে একদম অন্তরের সহযোগিতা পাবে। হ্যাঁ, তো একটু জানতে চাই যে আপনার প্রথমে আপনার নামটা দিয়ে একটু পরিচয় হয়ে যান, আপনার পরিচয়টা আমি
আমার নাম নাইম, আমার ট্রিপল ডব্লিউ অটো সার্ভিস এটা আমার। আপনাদের যে কোনো সহযোগিতার জন্য আসবেন। আমি মেকানিক্যাল ওয়ার্ক, ইলেকট্রিক্যাল ওয়ার্ক এবং বডি ওয়ার্ক সব ধরনের কাজ করে থাকি এবং আপনাদের যে কোনো গাড়ির সমস্যার জন্য এবং গাড়িও সেল করে থাকি, ইউজ কার। আপনাদের যেটাই প্রয়োজন হয় আমার কাছে আসতে পারেন, যোগাযোগ করবেন আমার সাথে। আমার নাম্বার হলো six four seven seven two one two five four four আর আমার অ্যাড্রেস হলো টু সেভেন্টিন ডেনফোর্থ রোড। আমার গ্যারাজের নাম হইল ট্রিপল ডাব্লিউ অটো সার্ভিস।
আসলে নাইম ভাই, আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই যে আপনার এখানে তো গাড়ির সেল হয়, সেল দিয়ে থাকেন, এখানে বিশেষ করে আমাদের যারা বাংলাদেশ থেকে তথা সিলেট থেকে যারা এসেছেন ম্যাক্সিমামই কিন্তু তারা উবারের চিন্তা ভাবনা করছেন।
জি,
তো তাদের জন্য আসলে কি কি ধরনের সুবিধা দিয়ে থাকেন বা তাদেরকে কিভাবে পরামর্শ বা সহযোগিতা দিয়ে থাকেন, এবং গাড়ি নিতে হলে কি কি প্রয়োজন, কোনো কোনো কাগজপত্র প্রয়োজন লাগে কিনা বা লাইসেন্স লাগে কিনা?
গাড়ি গাড়ি সেল করার জন্য অথবা বাই করার জন্য যেই কিনবে উনার G two licence, at least G two থাকতে হবে,
জি টু থাকতে হবে।
জি টু থাকতে হবে লাইসেন্স।
আচ্ছা, আপনার একটা নাম্বার দিয়েছেন, সেই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো পরামর্শ।
হ্যাঁ, যে কোনো পরামর্শের জন্য, যে কোনো সহযোগিতার জন্য আমার সাথে যোগাযোগ করেন, আমি হেল্প করবো যতটুকু পারি।
এগুলা তো নতুনদের জন্য বললেন, পুরাতন যারা আছেন আমাদের অনেক ভাই ব্রাদার তারা চিনেন না।
পুরাতন যারা আছেন ভাই, আপনারা আসবেন, যে কোনো সার্ভিসের জন্য আসবেন, ইনশাল্লাহ আমার সহযোগিতা পাবেন এবং রিজনেবল প্রাইসে পাবেন।
আপনার এখানে
বিভিন্ন জায়গা থেকে আমার প্রাইসটা অনেক ইয়ে থাকবে, রিজনেবল থাকবে। আর আশা করি আপনারা কাজের প্রতি সন্তুষ্ট হবেন যে কোনো কাজের জন্য আসলে।
আপনার এখানে তো একদম ওয়ারিং যেটাকে বলে, ওই যে এই যে গ্লাসের কাজ করতেছেন, ইলেকট্রিক্যাল,
ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং মেকানিক্যাল সেফটি, যেটা সেফটি সার্টিফিকেশন যেটা বলে, ওইটার দিয়ে পাবেন।
হ্যাঁ সেফটি,
তারপর আপনার বডি ওয়ার্ক বলেন, ডেন্ট, বডি এবং পেইন্ট, সব ধরনের কাজ করা হয়, সব ধরনের কাজ করা হয়।
ও সব ধরনের কাজ করো
এবং ইন্স্যুরেন্স ক্লেম থাকলে ইন্স্যুরেন্স ক্লেমেরও সব দিয়ে কাজ করে থাকি আমরা, ইন্স্যুরেন্সের সব ধরনের।
ইন্স্যুরেন্সের। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক কিছু পাওয়া যাবে, একের ভিতরে সব। এই হচ্ছেন আমাদের সিলেটি ভাই ব্রাদাররা, যাদের কারণে আমরা সিলেটে সিলেটবাসী মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি। বছরের পর বছর, যুগের পর যুগ প্রবাসে থেকেও তারা কিন্তু দেশের মানুষের কল্যাণে, দেশের জন্য, দেশকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। ঠিক একইভাবে আজকের যে ভিডিওটি আমি আপনাদেরকে দিলাম, আপনাদের যদি কারো কাজে লাগে তাহলে আমার সার্থকতা। প্রিয় দর্শক শ্রোতা, সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সব সময় সব জায়গা থেকে আমরা চেষ্টা করি আমাদের ভাই ব্রাদারদের যাতে কাজে লাগে আমাদের ভিডিওগুলো, সেই জন্য আজকে আমার এই ভিডিওটি দেয়া। আমরা এখানে দেখছি তিনি একটা গাড়িতে কাজ করছেন ইতিমধ্যে, যেটা ইলেকট্রিক্যাল কাজ, যে যে বিষয়টা তিনি সমাধান দিচ্ছেন। তাছাড়া আপনি যে কোনো বিষয়ে আপনার গাড়ির বিষয়ে, গাড়ি কিনা বেচা, ইন্স্যুরেন্স অথবা সেফটি যে বিষয়টা আছে, আপনার গাড়ির নাম্বার নিয়ে আসতে হলে সেফটি দেখাতে হবে এবং ইন্স্যুরেন্সের যে বিষয়গুলো আছে সবগুলোই কিন্তু এখান থেকে আপনি পরামর্শ পাচ্ছেন, এখান থেকে করে নিতে পারছেন। আমরা আজকের এই লাইভটি আপনাদেরকে দিচ্ছি, যেটা আপনাদেরকে বলেছিলাম, এখানে ডেনফুট রোড, যেটা বাসমান বাসমান পয়েন্টের পাশেই, কিন্তু বাসমান পয়েন্টের আগে।
পয়েন্টের আগে।
ডেনফুট থেকে আসতে মাত্র হেঁটে হেঁটে আসলে আপনার পনেরো মিনিট লাগবে। আর যদি আপনি অন্য রাস্তায় আসেন, কিংস্টন রোড দিয়ে আসতে পারেন। তো লোকেশন দেওয়া আছে, আপনারা লোকেশনটা মারবেন two one seven Danforth road, এটা মারলেই কিন্তু আপনারা লোকেশন পেয়ে যাবেন। এবং আমি ইতিমধ্যে নাম্বার দিয়েছি, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে সব তথ্য নিতে পারেন। বিশাল বড় ওয়ার্কশপ এবং ডেন্ডিং বা রং, এসি বা হ্যাঁ, এবং এখানে যে গাড়িগুলো আছে এগুলো অনেকটা আছে কাজের গাড়ি, আর ম্যাক্সিমাম গাড়ি কিন্তু সেলের গাড়ি এখানে আছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে আছে এবং ওনার আউটসাইডে আরো কিছু গাড়ি আছে, আপনারা যে কোনো গাড়ি নিতে পারেন। এবং আপনার গাড়ি যদি দুর্ঘটনার শিকার হয় এখানে এসে কাজ করাতে পারে। এই যে একটা গাড়ি এখানে আছে অলরেডি কাজের জন্য, আপনারা দেখছেন। এবং এই যে দুর্ঘটনা হয়েছে, ইন্স্যুরেন্সের যে বিষয় আসে, ইন্স্যুরেন্স থেকে যে তাদের সাথে কথাবার্তা বলা, যদি গাড়ি ইন্স্যুরেন্স থাকে সে বিষয়ে তারা হেল্প করে থাকেন।
আমরা আজকে সরাসরি আপনাদেরকে এই যে গাড়িগুলো দেখাচ্ছি, আপনাদেরকে নাম্বার দিয়েছি, আপনারা অবশ্যই যে কোনো তথ্য জানবেন, যোগাযোগ করবেন। যারা নতুন আসছেন তাদের জন্য, যারা পুরাতন আছেন তাদের জন্য কিন্তু প্রয়োজন। একটা গাড়ি কিনেছেন, গাড়ি তো লাগেই এদেশে। আপনার জি টু লাইসেন্স থাকলে গাড়ি কিনবেন, উবার করবেন, উবারে আপনার পরামর্শ প্রয়োজন, কিভাবে করবেন, কি হবে কি না হবে সব বিষয়ে আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। আমরা যেখানে আছি, যেটা বলেছিলাম three triple W auto service, triple W auto service, এই যে পাঁচ মাউন্ট পয়েন্ট থেকে একটু একদম কাছে এবং ডেনফুড থেকেও কাছে এই রোড আমি আপনাদেরকে লোকেশন দিলাম। এবং এই যে গাড়িগুলো আছে বিক্রির গাড়ি, আপনারা দেখেন, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। এই যে আপনারা এটা, এই যে লেখা আছে, বাংলাতেও কিন্তু লেখা আছে, ইংলিশেও লেখা আছে, triple W auto service, triple W auto service এখানে। তো যাই হোক, আপনাদের সহযোগিতা চাই। আমরা সিলেটি যে যেখানে আছি একে অন্যকে সহযোগিতা করব এবং প্রবাসে বিশেষ করে সিলেটি ভাইদের কাছে আসলে আমাদের মনটা ভরে যায়। বাংলা টাইগার্স ভাই, তুমি কত এখন টাইম কটা? হ্যাঁ, টাইম এখন প্রায় কাছাকাছি হয়ে যাচ্ছে এমনটাই। জাভেদ আহমেদ, জামিল, thank you সবাইকে। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সার্ভিসের জন্য ট্রিপল ডব্লিউ অটো সার্ভিসে আপনারা চলে আসবেন। এই হচ্ছে সাইনবোর্ড, লোকেশন দিলেই কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে। এবং যে কোনো পরামর্শ এবং আপনার যে কোনো গাড়ির সেফটির জন্য, সেফটি সার্টিফিকেটের জন্য কিন্তু আপনি এখানে আসতে পারেন। সব মিলিয়েই কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম আমির হোসেন সাগর। আবারও কথা হবে, দেখা হবে। নিত্য নতুন দেশ এবং বিদেশ থেকে ভিডিও পাওয়ার জন্য সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজে লাইক দিয়ে এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।